আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে শত্রুতাও আপনি আসলে মানুষ বুঝে করা উচিত লেভেলের মানুষের সাথে ধরেন আপনি একটা শিক্ষিত মানুষ অথবা ধরেন ভদ্র কোয়ালিটির মানুষ তো আপনি একজন রিক্সাওয়ালার সাথে আপনি ঝগড়া লিপ্ত হইলেন তখন কিভাবে জানেন রিক্সাওয়ালা আপনার যেই ভাষায় গালি দিবে অথবা একটা হিজড়ার সাথে আপনি লেগে গেলেন ল্যাংটা হইয়া আপনাকে যা করবে আপনি তার বিরুদ্ধে তখন আসলে কোনো ধরনের অ্যাকশন নেওয়ার সুযোগ থাকে না কেন আপনি মানিজ্যদের ভয় করবেন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইদানিংকালের কিছু জিনিস সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে নিশ্চয় আপনারা অনেকেই পলিটিক্যালি বলেন নন পলিটিক্যালি বলেন উনি যে ধাসটাতে ছিলেন হুট করে আমি জানি না যে ওনার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে তো সেই পরিবর্তনগুলো ওনার কাছে এটার ভালো ব্যাখ্যা আছে নিশ্চয়ই তিনি বলছেন কেন করেন কিন্তু আমার মতন অনেক অডিয়েন্স তারা অনেকটা কনফিউশনে পড়ে গেছে যে সাংবাদিক ইলিয়াসের আসলে কি হয়েছে কারণ যে জিনিসটাতে তারা কয়দিন আগে নিজেরাই ধরেন একরকম একটা অবস্থান ছিলেন বিপরীতে গিয়া মুহূর্তের মধ্যে এই যে ডক্টর ইউনুস এই মুহূর্তে বাটে পড়ে গেছে ওনাদের পিনাকিদার এবং সাংবাদিক ইলিয়াসের বা কনক সার আমি জানি না মোটামুটি এক ধরনের ল্যাংটা করে দিচ্ছেন তো এটা সম্ভবত এই কারণেই কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদের বাংলাদেশে আনেন নাই ডক্টর ইউনুস অথবা তাদেরকে দেশে আসতেও দিচ্ছেন না দিচ্ছেন না বলতে তাদের যে মামলা টামলা আছে এগুলো না উঠলে আসবে না আর সেই জায়গা থেকে সম্ভবত আরো বিগড়াচ্ছে সাংবাদিক ইলিয়াসরা পিনাকিরা কারণ তারা মনে করে যে কোথাও না কোথাও যে এই জুলাই আগস্ট অভ্যুত্থান বা শেখ হাসিনার পতনে তারা সবচেয়ে বড় ভূমিকা রাখছে তো এই সরকার পতনের পর তাদের জন্য যেই পুরস্কার থাকার কথা ছিল যে তাদের অন্তত মামলাগুলা এগুলো কিন্তু আসলেই শেষ হয় নাই আসলে শেষ হয় না তাদেরকে দেশে আসতে ইচ্ছা হয় না হান্ড্রেড হয় কিন্তু মামলা শেষ না হলে আসবে না এখান থেকে একটা জিত কাজ করতেছে বরং চার নতুন মামলা হয়েছে নতুন মামলা হয়েছে দুই একটা সমত এগুলার কারণে আবার ধরেন দেশ পরিচালনায় ডক্টর ইউনুসের অনেক ব্যর্থতা আছে কিন্তু এখন যে ভাষায় সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ডক্টর ইউনুসকে এবং উপদেষ্টাদেরকে ধরছেন আমার মনে হয় যে এটাতে মানুষের কাছে ওনারাও কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই কারণে যে তিন দিন আগে আপনারাই যাদেরকে মানে এতটা ভালো বললেন গাছে তুললেন এখন আপনারাই আবার তাদেরকে ল্যাংটা করে দিচ্ছেন এটাও বা কতটুকু আমি জানি না ইলিয়াস ভাই এই ভিডিও দেখে আমার গোষ্ঠীর উদ্ধার করে কিনা আশা করি তিনি বিষয়টা বুঝবেন কারণ হয়তো ওনাকে এইভাবে ভিডিওতে কেউ না বলার সাহস পায় না মনে করে যে না বললে ইলিয়াস ভাই হয়তো মাথা মতো আউলাই আবার কোনো কিছু বলবে বাট আমি মনে করি ওনার একটা পজিটিভ অডিয়েন্স আছে যাই হোক হঠাৎ করেই কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস একটা স্টেটাস দিয়েছেন এটা সম্ভবত তার তিন নাম্বার স্টেটাস এর আগে তিনি যখন শুরু করেছিলেন তখন লেখছিলেন ইউনুস মিয়া এখন থেকে খেলা হবে তো এরপরে গত দুই দিন আগে ইউনুসকে হটাও যখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়া বললেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় তাদের উপর থাকা নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হবে সাংবাদিক ইলিয়াস না অনেকেই খেপছিলেন সেখান থেকে আরও খেপে গেছেন এইবার আইসা তিনি আজকে কি বক্তব্য দিচ্ছেন দেখেন এখন বাংলাদেশের অনেক মানুষ মনে করে ইলিয়াস যা বলে তা সত্য একদম অহিনাজিলের মতন তো যদি তাই হয় বা তিনি প্রমাণ ছাড়া কথা বলেন না ম্যাক্সিমাম মানুষেরই ধারণা তার ধারণা যে সাংবাদিক ইলিয়ার যখন বলে নিশ্চয়ই তার কাছে কোনো না কোনো তথ্য থাকে তো তিনি বলছেন যে প্রথম জায়গাটা হচ্ছে আক্ষেপের যে এদেশে এত একচেটিয়া জনসমর্থন আর ভালোবাসা ডক্টর ইউনুসের আগে কেউ পায় নাই এটা কিন্তু সত্য এই কথাটা নিরাজ সত্য যে বাংলাদেশের ইতিহাসে যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের দলের ভোটটা পায় কিন্তু ডক্টর ইউনুসকে আওয়ামী লীগ ছাড়া বাকি যারাই আছে সমর্থন কিন্তু কিন্তু তারপর লিখছেন ডক্টর ইউনুস যে কিন্তু ইউনুস সুযোগটা কাজে না লাগিয়ে সোর বাটপারদের লুটপাটে সুযোগ করে দিল নিজেও ওনার বিরুদ্ধে লেখলো তিনি যে নিজেও তার মানে ডক্টর ইউনুস ওনাকে নিয়ে কয়েকদিন আগে তিনি লিখছিলেন যে আপনার মতন ভদ্র চোর বা বিভিন্ন ভাষায় অনেক লুটপাটের গল্প তিনি বলছেন এখন আসলে কি এগুলা সত্য নাকি সাংবাদিক ইলিয়াস ঝাল মিটানোর জন্য বলছেন নাকি আসলে তার কাছে তথ্যপাত্র প্রমাণ আছেন মাঝে মাঝে দেখি যে এই নাহিদ টাহিদ আসিফ টাসিফ এদেরকেও কিন্তু হুঁশিয়ারি দে যে তোমাদের কিছু এখনো বলতেছি না অনেক কিছুই আছে সময় হলেও কিন্তু ফাঁস করে দিব বা জানাই দিব এখন ডক্টর মোদ ইউনুসকে নিয়ে শান্তিতে নোবেল প্রাপ্ত এত একজন বড় মানুষ যখন সাংবাদিক এই ধরনের একটা স্টেটাস দেন কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে ডক্টর যেই মান সম্মান সেটা শেষ হয়ে গেছে আরেকটি স্টেটাস দিয়েছেন দেখেন একদিন আগেই যে অনেকেই কাজ জন্য ফোন করেন তদবির করার জন্য আমার ক্ষমতা নাই তাই কিছু করতে পারি না তবে ফ্রিতে সবাইকে একটা পরামর্শ দেই কোম্পানির নামের আগে গ্রামীণ লাগাই তো কি হবে গ্রামীণ লাগাই দেন কাজ পেয়ে যাবেন যেমন গ্রামীণ ব্যাংক গ্রামীণ বিশ্ববিদ্যালয় গ্রামীণ হাসপাতাল গ্রামীণ সমবায় ব্যাংক ইত্যাদি ইত্যাদি শুনেছি গ্রামীণ নামের প্রতিষ্ঠানগুলো ধুমায়ে কাজ পাচ্ছে লুটে পুটে খা শালা চোরের বাচ্চারা দেশ কিন্তু লুটপাট হচ্ছে এখন এগুলা ক্ষমতার কারণে আমরা বলি মিডিয়া স্বাধীন হ্যাঁ আমরা কথা বলতে পারতেছি বাট আমরা তো ওই লেভেলের কোনো ডকুমেন্ট নিই আমাদের মতন যারা কথা বলতে পারতেছি না আমাদের কাছে নাই যদি আসে মাঝে মাঝে তাও হয়তো ভাবি যে এই নিউজটা করা উচিত হবে নাকি হবে না বাক তা আছে দৃশ্য তো ফাইন আলহামদুলিল্লাহ বাট যখন এভিডেন্সগত অথবা স্পর্শকাতর কোনো ইস্যু আসে যেগুলো হয়তো গণমাধ্যমের কাছে আছে তারা আসলে কি প্রকাশ করতে পারছেন আমি জানি না সরকার পতন হলে অনেক কিছুই বের হয় অনেক কিছু বের হয় তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অনেকটাই অনলাইন অফলাইন রাজনৈতিক দলগুলা বিএনপিও এখন এক ধরনের সমর্থন দিচ্ছে নির্বাচনটা বিএনপির খুব দরকার আর বাকি সব জায়গায় আমরা দেখছি যে জামাতের মধ্যেও একটু বিভাজন আছে ডক্টর ইউনুসকে নিয়ে বিপিনুর দিক দিয়া বলতেছে যে গামসা দিয়া নাকি ইয়া করবে আসলে কি হবে ক্ষমতা পরিবর্তনের পর আমার নিজেরই এখন চিন্তা হয় ভালো থাকুন